একটা ছেলে যখন তোমাকে সত্যিকারের ভালোবাসবে, তখন সে তোমার সাথে রাগ করবে, অভিমান করবে, তোমার সাথে ঝগড়া করবে, তোমাকে বকাঝকা দেবে, তোমার সাথে কাউকে সহ্য হবে না তার। এটা করতে পারবে না, ওইটা করতে পারবে না, এখানে যেতে পারবে না, একা একা তোমাকে কোথাও সে যেতে দেবে না। এমনকি কোনো বাজে মেয়ের সাথে তোমার সম্পর্ক থাকুক, সেটাও সে চাইবে না। একটা ছেলে যখন তোমাকে সত্যিকারের ভালোবাসবে, তোমার সৌন্দর্যটা সে কখনোই অন্য কাউকে প্রকাশ করবে না। একটা ছেলে যখন তোমাকে সত্যিকারের ভালোবাসবে, তখন সে শুধু তোমাকেই চাইবে। পুরুষ জাতটাই এমন একটা জাত, তোমার শরীরের গন্ধটা যদি বাতাসে অন্য কারোর নাকে যায়, সেটাও সে সহ্য করতে পারবে না। কারণ তুমি শুধু একান্তই তার, একান্তই তার, অন্য কারোর নয়। তোমাকে সে আগলে রাখবে। হয়তো তোমার একটু কষ্ট হবে, ধৈর্য ধরে তোমাকে থাকতে হবে। হয়তো তোমার মনে হবে একটু বেশি বেশি করছে, কিন্তু না, এটার মধ্যে যে কতটুকু শান্তি কাজ করবে, সেই মেয়েটাই বুঝবে যে মেয়েটা এই ধরনের পুরুষের ভালোবাসার মানুষ।